তোমাদের রানী ধারাবাহিকে রানী বর্তমানে মুম্বাই ছিল বলেছিল, কিন্তু বন্ধুরা তোমাদের রানী ধারাবাহিক শেষ হতে না হতেই আরও এক ধারাবাহিক নতুন সুযোগ পেয়ে গেল। কে এই রানী? কেমন মানুষের মন কাড়লো? দর্শকদের মনে জায়গা পেল কিভাবে? তো আমরা প্রত্যেকেই জানি স্টার জলসায় তোমাদের ধারাবাহিকে তোমাদের সকলের কম বেশি প্রিয় ধারাবাহিক ছিল তোমাদের ধারাবাহিক। এই রানী আর তোমাদের ধারাবাহিক হাজার দর্শকদের মানুষের মন কেড়েছে। আর এই রানী কত সুন্দর দুষ্টু মিষ্টি নায়িকা বলো তো বন্ধুরা। আজ এই রানী তার অভিনয় দিয়ে হাজারো মানুষের মন কেড়েছে এবং তোমাদের ধারাবাহিকে খুব সুন্দর এবং জনপ্রিয় অভিনয় করেছিল। তো আজকের সবথেকে বড় খবর, এই তোমাদের ধারাবাহিকের যে নায়িকাটি তোমাদের ধারাবাহিক করেছিল সে আজকে হিন্দি সিরিয়ালের চান্স পেল। তো কত আনন্দের বিষয় বলো তো বন্ধুরা। তাই আজকে আমরা ভিডিও আলোচনা করতে চলেছি তোমাদের ধারাবাহিকে হিন্দিতে কোন সিরিয়ালে চান্স পেল। তাই ভিডিও দেখার আগে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম প্রতিনিয়ত ভিডিও পেতে। তাহলে চলুন আমরা জেনে নেব রানীর হিন্দিতে কোন সিরিয়াল করলো। একবার ভাবুন বন্ধুরা, রানীর কিন্তু ধারাবাহিক শেষ হতে না হতেই আরও ধারাবাহিকে কাজ করার সুযোগ পেয়ে গেল। তো বন্ধুরা আমি এরকম কেন বলছি, আমার কথা কেন জড়িয়ে যাচ্ছে? আমি কিন্তু খুব আনন্দে এবং এক্সাইটেড বলছি বলে আমার কথা জড়িয়ে যাচ্ছি, তাই আমি কিন্তু খুব এক্সাইটেড। তো যারা যারা তাই কেউ মজাভাবে এই ভিডিওটিকে নেবে না, তাই সুখবর পেলাম বলে আপনাদেরকে জানাতে এসেছি। তো সব থেকে আমি কিন্তু বেশি আনন্দ হচ্ছি, কারণ রানীর ধারাবাহিকটি এমন সুন্দর রোমান্টিক যা আপনাদের মন প্রাণ সব কেড়ে নেবে। পকেট মে আসমান। হ্যাঁ বন্ধুরা, পকেট মে আসমান ধারাবাহিকে রানী এবং নতুন একটা হিন্দি সিরিয়ালের হিরো সিরিয়াল করছে। তো পকেট মে আসমান সিরিয়াল করার জন্য রানী কিন্তু প্রথমে ওয়েস্ট বেঙ্গলে ধারাবাহিকটি করেছে। তো ওয়েস্ট বেঙ্গল ধারাবাহিকটি টপার হওয়ার পরে তারপরে সোজা কিন্তু চান্স পেলো একটা মুম্বাই ধারাবাহিকে। তো সেখানে কিন্তু সবাই চান্স পায় না, তবে রানী কিন্তু সবার আগে চান্স পেয়ে গেল স্টার জলসা এবং জি বাংলার অন্যান্য ধারাবাহিকের নায়িকার থেকে। তো রানী কিন্তু হিন্দি সিরিয়ালে চান্স পেলো, মানে কতটা নিজেকে ডেভেলপমেন্ট করেছে এবং কতটা জনপ্রিয় হয়ে উঠেছিল, তাই কিন্তু রানী চলে গেল আজকে হিন্দি ধারাবাহিকে। তো রানীর এই জুটিটি কিন্তু তোমাদের কেমন লেগেছে? পকেট মে আসমান সিরিয়ালে রানীর জুটিটি তোমাদের কেমন লেগেছে তা আমাকে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে খুব ভুলবে না। তাই পকেট মে আসমান ধারাবাহিকটি শুরু হলো 30শে জানুয়ারি থেকে। তাই প্রোমোটা আপনাদের সবাইকে দেখালাম এবং বারবার আমি দেখাচ্ছি। তো এই আনন্দে আমি কিন্তু আজকে তোমাদের সামনে তোমাদের ধারাবাহিকে যে নায়িকাটি নায়িকা চরিত্রে অভিনয় করেছিল সেই নায়িকাটির কথা তুলে ধরলাম। তো এই নায়িকাটি যেইভাবে ঠিক তোমাদের ধারাবাহিকে অভিনয় করেছিল, ঠিক সেইভাবে পকেট মে আসমান ধারাবাহিকেও একই রোল পেল, একই লিড রোল পেল এই তোমাদের ধারাবাহিকের রানী। এবং রানী কতটা আরও তার চরিত্রকে ফুটিয়ে তুলতে পারে তা দেখার পালা। তো চলুন আমরা তাহলে পকেট মেয়ের আসমান ধারাবাহিকটি হচ্ছে এই ধারাবাহিকটিকে আমরা তুলে ধরবো এবং সেই ধারাবাহিকে রানীর চরিত্রটা কীভাবে ফুটিয়ে তুলতে পারে তা আমরা সবাই কিন্তু দেখব। তো আমি তো এক্সাইটেড, আর তোমরা কত এক্সাইটেড আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। তা তোমরা কিন্তু কতটা এক্সাইটমেন্ট সবাই কমেন্টে জানাবেন এবং বলবেন রানী ধারাবাহিকটি তোমাদের কাছে কেমন লেগেছে। তাহলে চলুন নতুন বছরে রানীর নতুন সিরিয়াল দিয়ে আমরা শুরু করতে চলেছি। রানী শুরু করতে চলেছে তার সিরিয়াল পকেট মে আসমান। এবং আমরা সবাই প্রত্যেকে অপেক্ষা করেছিলাম যে রানীর এই ধারাবাহিকটি এবং রানী যে একা বাড়িতে বসে আছে তার ধারাবাহিকটি কবে শুরু হবে। তো ফাইনালি কিন্তু রানী ধারাবাহিকটি শুরু হয়ে গেল। তো অনেক দীর্ঘ প্রতীক্ষার পরে রানী আবার সিরিয়ালে অভিনয় করছে যে পকেট মে আসমান। রানীকে কিন্তু আবারও কিন্তু বাচ্চার মা হতে হবে এবং আবারও কিন্তু বাচ্চার মা হয়ে ধারাবাহিকটিকে সামলাতে হবে। এই পকেট মে আসমান ধারাবাহিকটি করছে একটা সুন্দর একটা নায়কের সাথে, যা কিন্তু রানীর সঙ্গে খুব সুন্দর ম্যাচ করেছে এবং না ম্যাচ করলে আপনারা কল্পনা করতে পারবেন না। তো প্লিজ কেউ পকেট মে আসমান ধারাবাহিকটি কেউ মিস করবে না। এক্ষুনি যাও গুগলে গিয়ে সার্চ করুন, আমার কথা যদি বিশ্বাস না হয় পকেট মে আসমান ধারাবাহিকটি কতটা সুন্দর ধারাবাহিক। তো আজকে খুশি খবর ছিল বলে তোমাদের জানালাম। তো সবাই জানতে পেরে আশা করি অনেক আনন্দ হয়েছে রানীর এই সিরিয়ালটি। তো যদি ভালো লেগে থাকে তো এবার দেখা যাক বা দেখার পালা রানীর এই পকেট মে আসমান ধারাবাহিকটি কতটা আরও তোমাদের ধারাবাহিক থেকে সুন্দর হয়। তো ভিডিওটি এ পর্যন্ত। আর একদিকে বলতে হচ্ছে বন্ধুরা, সবথেকে দুঃখের সাথে কিন্তু পর্ণার কিন্তু জনপ্রিয় ধারাবাহিকটি নিমফুলের মধ্যে ধারাবাহিক, অর্থাৎ যেটি কিন্তু এপিসোড অনেকটা হয়ে গেল, বলতে গেলে হাজারো কাছে হয়ে গেল এই এপিসোড। এবং পর্ণা কিন্তু এই এপিসোড থেকে খুব তাড়াতাড়ি বিদায় নিচ্ছে বলে জানানো হয়। তাই খুব দুঃখের সংবাদ, একদিকে যেমন খুশির সংবাদ, আর একদিকে দুঃখের সংবাদে বলতে হচ্ছে পর্ণার কিন্তু এই ধারাবাহিকটি খুব তাড়াতাড়ি বিদায় নেবে এবং বন্ধ হতে চলেছে তোমাদের সবথেকে প্রিয় এবং পর্ণাকে যারা ভালোবাসো এবং জনপ্রিয় এই পর্ণা এই ধারাবাহিক থেকে বিদায় নিচ্ছে। ফাইনালি নিমফুলের মধ্যে ধারাবাহিকটি বন্ধ হতে চলেছে। তাই পল্লবীর কখন এবং কবে আবার ধারাবাহিক শুরু হবে তা আবার দীর্ঘ প্রতীক্ষার পরে হয়তো আমরা পেতে পারি। তো পর্ণা যেভাবে মানুষের মন জয় করেছে, আশা করি তা টাইম আর লাগবে না। তাই তো বন্ধুরা, তাই তোমাদের প্রিয় পর্ণা কিন্তু ছেড়ে চলে যাচ্ছে সবাইকে ছেড়ে অনেকদিন পর, আর দেখা যাবে না, আর টিভির পর্দায় আসবে না এই পর্ণা। তাহলে কতটা দুঃখ আমরা পাচ্ছি। তাই পর্ণাকে আবার যাতে আমরা ফিরে পেতে পারি তার জন্য সবাই শুভকামনা করি। তাই পর্ণার নতুন সিরিয়ালের অপেক্ষা কারা কারা করছো আমাকে কমেন্ট জানাতে কেউ ভুলবে না। তো পর্ণার এই জনপ্রিয় ধারাবাহিকটি বন্ধ হওয়াতে আর কার কার মন খারাপ তা আমাকে কমেন্টে জানাতে কেউ ভুলবে না। তাই পর্ণা কত জনপ্রিয় মানুষের তাই পর্ণা তার চরিত্র দিয়ে জনপ্রিয় হয়ে উঠেছিল দর্শকদের কাছে। আজ আমরা তার প্রমাণ পেলাম। এবং পর্ণা শুধু এখন জনপ্রিয় নয়, এর আগে ধারাবাহিকটিতেও জনপ্রিয় হয়েছিল, যেমন কে আপন কে পর এবং নিমফুলের মধু। এই দুটো ধারাবাহিক কিন্তু জনপ্রিয় করে তুলেছে এবং উনি যে ধারাবাহিকে যায় সে ধারাবাহিকটি কিন্তু জনপ্রিয় এবং জমজমাট টিআরপিটাকে ছিনিয়ে নিয়ে আনে। তাই আমরা দুঃখের সহিত বলতে হচ্ছে, পর্ণাকে খুব দুঃখের সঙ্গে আমরা বিদায় জানাতে চলেছি। তো পর্ণা, তুমি হ্যাপি থেকো, তুমি ভালো থেকো। তোমাকে অনেক অনেক thank you এবং ধন্যবাদ আমাদেরকে এরকম সুন্দর একটা উপহার দেওয়ার জন্য। তাই তোমাকে আবারও আমরা আহ্বান জানাবো পরবর্তী ধারাবাহিক নিয়ে আসার জন্য। তাই তুমি খুব ভালো থেকো এবং খুব হ্যাপি থেকো এবং সমস্ত দর্শকদের প্রিয় হয়ে ওঠা পর্ণাকে সবাই মন প্রাণ খুলে জানাও বিদায়। তো আশা করি আজকের মতো ভিডিওটি এ পর্যন্ত।